আসসালামু আলাইকুম, নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বটি আমরা যাচ্ছি কচিখালি। কচিখালি এটি একটি আরও একটি অভয়ারণ্য কেন্দ্র এই সুন্দরবনে। আর ডিমের চর থেকে ওই যে দূরে ওটি ডিমের চর, ওটি থেকে ঠিক এপারেই হচ্ছে কচিখালি। এটা হচ্ছে কচিখালি সমুদ্র সৈকত। সুন্দরবনের কটকা নদীর মোহনায় প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই কচিখালি। এটি একটি চমৎকার দর্শনীয় স্থান। সমুদ্র সৈকতের পাশাপাশি এটি অভয়ারণ্য কেন্দ্র। সুন্দরবনের বাগেরহাট শরণখোলা রেঞ্জের এই সৈকতটিকে বলা হয় ভয়ঙ্কর সুন্দর। এটা হচ্ছে কচিখালি মসজিদ, আর এটা মিঠা পানির পুকুর। এই পুকুরে প্রায়ই এরকম হরিণের দল দেখা যায়, যারা কিনা পানি পান করার উদ্দেশ্যে এখানে আসে। মূলত হরিণ কিংবা আরো বন্য প্রাণীদের মিঠা পানির উৎসই হচ্ছে এই পুকুরটি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য কচিখালি অভয়ারণ্য কেন্দ্রে প্রবেশের রাস্তাটি একটি আদর্শ জায়গা। নৌকা থেকে নেমে বাঁশের সাঁকো পার হয়ে যেতে হয় বনের গভীরে। কাঙ্ক্ষিত কচিখালি সমুদ্র সৈকতের দেখা মিলে বনের একদম প্রথমেই। পশুর সুন্দরী কেউয়া, বাইন ও আমুর গাছের মতো নানা ধরনের বৃক্ষের রঙিন ফুল ও ফলে সাজানো থাকে বনের গাছে গাছে এবং রয়েছে নানা প্রজাতির পাখির আবাস। বনের উত্তর পশ্চিম দিকে চিত্রা হরিণ, মায়া হরিণ, বানর, বনমোরগ, শূকর, অজগর সাপ সহ বিভিন্ন বন্যপ্রাণী দেখা যায়। এছাড়াও বিখ্যাত রয়েল বেঙ্গল টাইগারের দর্শনও মিলে এখানে। এছাড়াও কটকা নদীর মোহনায় কুমির, শুশুক ও ডলফিনের মতো জলজ প্রাণী দেখা যায়। কচিখালি সমুদ্র সৈকতের লবণাক্ত পানি কটকা নদীর সাথে মিশেছে। ম্যানগ্রোভ বন কিংবা টাইগার ফার্ন। এছাড়াও আমি যেখান থেকে ভিডিও করছি এটি চল্লিশ ফুট উঁচু ওয়াচ টাওয়ার। এছাড়াও চোখ জুড়ানো সবুজের সমারোহ, সূর্যাস্তের অপূর্ব দৃশ্য, সবকিছু মিলিয়ে কচিখালি সমুদ্র সৈকতের বুনো সৌন্দর্য পর্যটকদের রোমাঞ্চিত করে। এই কচিখালিতেও আপনি যেমন সাভানা জাতীয় বন দেখতে পারবেন, ঠিক তেমনই ম্যানগ্রোভ বন তো রয়েছে।
এটা ওয়াচ টাওয়ারের উপর থেকে এটি আরো একটি পুকুর। সুন্দরবনের বিখ্যাত গোলপাতা দিয়ে তৈরি একটি বাড়ি এবং মাচান, যেখানে বিভিন্ন শাকসবজি চাষ করছে।
পানি খেতে আসছে, পানি খেতে আসছে। বড় গাছা বলে।
এটা কচিখালী সমুদ্র সৈকত, আর ওই যে ওইটা ডিমের চর, আর এটা মোহনা, কটকা নদীর মোহনা, অর্থাৎ বঙ্গোপসাগর। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের কচিখালী পর্বের ভিডিও এখানেই শেষ করছি। আজকে আরো একটি দিনের সমাপ্তি হলো। আগামীকাল ইনশাল্লাহ আমরা করমজলে পৌঁছাবো, আর সেটি থাকবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।